মেডিকেল কলেজের পঠন পাঠন শুরু হওয়ার পর দীর্ঘ প্রায় 13 মাস কেটে গেছে। তবে রবিবাসরীয় সকালে বীরভূমের সিউড়ির প্রশাসনিক সভা থেকে ভার্চুয়ালি আরামবাগ প্রফুল্লচন্দ্র সেন মেডিকেল কলেজ ও হাসপাতালের উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন ছুটির দিনেও তিনি বীরভূম থেকে একাধিক প্রকল্পের সঙ্গে আরামবাগ মেডিকেল কলেজ ও আরামবাগ হাসপাতালেরও ভার্চুয়াল উদ্বোধন করেন। এদিনের উদ্বোধনী অনুষ্ঠানে হাজির ছিলেন রাজ্যের পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী, আরামবাগের সাংসদ অপরূপা পোদ্দার, আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালের অধ্যক্ষ রমাপ্রসাদ রায়, ভাইস প্রিন্সিপাল ইন্দ্রা দত্ত, হুগলি জেলা শাসক মুক্তা আর্য, আরামবাগের মহকুমা শাসক সুভাষিনী ই সহ একাধিক বিশিষ্টজনেরা। কিছুদিন আগে রোগী মৃত্যু নিয়ে তুলকালাম আরামবাগ মেডিকেল কলেজ। বহু দূর দূরান্ত থেকে মানুষ নিরুপায় হয়ে আসেন এই মেডিকেল কলেজে চিকিৎসার জন্য। রোগীর আত্মীয় পরিজনদের দাবি, মেডিকেল কলেজের বড় বড় বিল্ডিং হয়েছে ঠিকই, কিন্তু পরিষেবা লবডঙ্কা। বিশেষ করে নার্স এবং স্টাফদের ব্যবহার অমানবিক। এত বড় মেডিকেল কলেজে ডাক্তারবাবুদের সংখ্যা খুবই অল্প, শুরু হয়নি সমস্ত বিভাগ। প্রশাসন যদি এই দিকটা লক্ষ্য রেখে মানুষের কথা ভাবে, উপযুক্ত ডাক্তারের সংখ্যা বাড়ান, তাহলে উপকৃত হবে সাধারণ মানুষ। আপনারা দেখছেন Khabor Arambagh, যে কথা কেউ বলে না, আপনার পাশে, আপনার সাথে।
চক্রবর্তী ইতিমধ্যে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে এসে উপস্থিত হয়েছে।
এবং কত কাজ হয়েছে। লাল মাটির দেশ বীরভূম আমার খুব প্রিয়।
মেডিকেল কলেজ ভার্চুয়ালি উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী। তো আজ থেকে আরামবাগ মেডিকেল প্রফুল্লচন্দ্র সেন মেডিকেল গভর্নমেন্ট কলেজে কি কি পরিষেবা চালু হলো, কোন কোন বিভাগ চালু হলো যদি একটু বলেন।
দেখুন, আজকে উদ্বোধন হয়েছে ঠিকই, কিন্তু আমাদের এখানে এমবিবিএস কোর্স চালু হয়ে গেছে এক বছর আগে। একটা ইয়ার, একটা বছরের ছেলেরা ওরা ইউনিভার্সিটির পরীক্ষা দিয়ে ওরা সেকেন্ড এমবিবিএস এর কোর্সে চলে গেছে। আবার এবছরে নতুন স্টুডেন্ট ভর্তি হয়েছে। অতএব ফার্স্ট ইয়ারে যে সমস্ত সাবজেক্টগুলো, যেমন অ্যানাটমি, বায়োকেমিস্ট্রি, ফিজিওলজি, এগুলোর তো ক্লাস অনেকদিন আগে থেকেই চালু হয়ে গেছে এবং তারা এই ডিপার্টমেন্টগুলো পঠন পাঠন করে পরীক্ষা দিয়ে পাসও করে গেছে। পাস করে গিয়ে ওরা সেকেন্ড এমবিবিএস এর কোর্সে চলে এসছে। সেকেন্ড এমবিবিএসে এখানেও যেমন প্যাথোলজি, মাইক্রোবায়োলজি, ফার্মাকোলজি এবং টক্সিকোলজি এবং প্রিভেন্টিভ অ্যান্ড সোশ্যাল মেডিসিনটা ফার্স্ট ইয়ার থেকে লাস্ট ইয়ার পর্যন্ত পড়তে হয়। ওরা এই সমস্ত এই চারটে সাবজেক্টকে এখন মেনলি পড়াশোনা করবে। অতএব এই চারটে সাবজেক্টের ডিপার্টমেন্টের আমাদের কাজ শুরু হয়ে গেছে। এবার দেখুন ফার্মাকোলজি, এবার আমাদের সমস্ত ক্যাপাসিটি আমাদের ভর্তি হয়নি, টিচার সংখ্যা অনেকই কম রয়েছে, ফ্যাকাল্টি সংখ্যা কম রয়েছে। তাহলেও আমাদের ক্লাস চালু হয়ে গেছে, রীতিমতো ক্লাস চলছে, প্র্যাকটিক্যাল ক্লাস চলছে।
কিছু মেডিকেল ল্যাব অ্যাসিস্ট্যান্ট আমাদের এখনও দরকার এবং ফ্যাকাল্টিজও দরকার। সাবসিকুয়েন্টলি হয়তো সেইগুলো আমরা পাবো, কিন্তু আমাদের যা স্ট্রেংথ রয়েছে তা নিয়ে আমাদের সেকেন্ড এমবিবিএস এর কোর্স পুরোদমে চালু হয়ে গেছে। আর তারপরে তো সেকেন্ড এমবিবিএস এর কোর্স চালু হয়ে গেছে, পাস করে ওরা আবার ফাইনাল এমবিবিতে যাবে। ফাইনাল এমবিবিএস এর যে সমস্ত ক্লিনিক্যাল সাবজেক্ট সেগুলো তো অলরেডি এখানে ছিলই, সেগুলোকে আরও স্ট্রেংথেন করার জন্য আরও ফ্যাকাল্টিজ পোস্টিং লাগবে আমাদের। সেই সাবসিকুয়েন্টলি সেগুলো গভর্নমেন্ট আমাদেরকে দেবে আর কি।
তো এখানে জনসাধারণের একটা মানে জানার বিষয় আছে যে এত বড় মেডিকেল কলেজ, সে ফরেন্সিক এক্সপার্ট কি এখনও আপনাদের এসেছে?
এবার বলি ফরেন্সিক এক্সপার্ট, এখানে তো মর্গ ছিল, ফরেন্সিকে এই মর্গে পোস্টমর্টেম যে সাবজেক্ট সেটা ফরেন্সিক অ্যান্ড টক্সিকোলজি, এটা হচ্ছে এই সেকেন্ড এমবিবিএস এর কোর্সে পড়ে এই সাবজেক্টটা। এখানে আমাদের একজনের পোস্টিং হয়েছে, একজন ফ্যাকাল্টির পোস্টিং হয়েছে, আর একজন আমাদের এসআর আছে। একজন ফ্যাকাল্টি যেহেতু পোস্টিং হয়েছে, উনি ফ্যাকাল্টি এবং একজন এসআর নিয়ে যতদূর সম্ভব ততদূর এই ক্লাসগুলো চালিয়ে যাচ্ছেন।
কি নাম ওনাদের?
ডক্টর স্বরূপ মণ্ডল। ডক্টর স্বরূপ মণ্ডল।
সৌরভ মণ্ডল। তো তাহলে পোস্টমর্টমের ফরেন্সিক এক্সপার্ট যেটা দরকার সেটা আপাতত
ডক্টর স্বরূপ মণ্ডল উনি ফ্যাকাল্টি, আর একজন এসআরও আছেন, ওনারা ডিউটি করছেন।
মিলে কাজটা করে নিচ্ছে। গাফিলতি হয় চিকিৎসার ক্ষেত্রে, সেই ক্ষেত্রে কি বলবেন?
দেখুন, মৃত্যুটা যে চিকিৎসার গাফিলতির জন্য সেইটা বলার আগে অনেক কিছু কিন্তু আমাদের ইনভেস্টিগেশন করতে হয়।
তদন্ত সাপেক্ষ।
মৃত্যু হয়েছে 100% সত্য, যেটা মৃত্যু হয়েছে একটা পেশেন্টের, মৃত্যু জন্ম যেখানে আছে মৃত্যু সেখানে হবে, এটা হচ্ছে একটা ব্যাপার। আর যে সেখানে মৃত্যুটা কি কারণে হয়েছে সেই কারণটা জানতে গেলে আমাদের পুরো জিনিসটাকে ইনভেস্টিগেশন করতে হবে, তদন্ত করে দেখতে হবে। কিন্তু একটা পেশেন্ট মারা যাওয়ার সাথে সাথে পেশেন্ট পার্টিরা এসে এমন ভাঙচুর করেন, তাদের পেশেন্ট আত্মীয় স্বজন মারা গেছেন, তাদের হয়তো নিজেদের মাথা ঠিক থাকছে না, সহ্য শক্তি থাকছে না তারা, কিন্তু সর্বক্ষেত্রে তা নয়। কিন্তু যে পেশেন্ট মারা গেছে তিনি অ্যাবাভ 80-85 ইয়ার্সের পেশেন্ট। এবার দেখুন, আমরা তো এটা নিজেদের ক্ষেত্রেও মনে করি যে 85 বছরের যদি বয়স্ক বৃদ্ধ বৃদ্ধা থাকে তার মৃত্যু হবে বা শর্টলি হতে পারে, কিছুদিনের মধ্যে হবে, এটা কিন্তু আমরা মেন্টালি প্রিপেয়ার থাকি, সে আমাদের নিজেদের বাড়ির জন্য আমরা প্রিপেয়ার থাকি। তাই মানে প্রশাসনিক পদে রয়েছে বলে আমাকে তখনই একটা প্রথমেই স্টেপ নিতে হয়, আমাকে পুলিশ স্টেশনে জানাতে হয় এবং সঙ্গে সঙ্গে পুলিশ আসলে ওনারাও ব্যাপারটাকে আগে আয়ত্তের মধ্যে আনেন, আয়ত্তের মধ্যে আনেন এবং পুরো ব্যাপারটাকে কন্ট্রোল হলে তারপরে যদি কিছু বলার থাকে, আমি এটাই বলবো যে কোনো পেশেন্ট পার্টিরই কিন্তু এরকম করা ঠিক না। এটা যে ওনারা যে ভাঙচুর করে গেলেন, এটা কার ক্ষতি হলো? এটা তো হসপিটালের ক্ষতি হলো। হসপিটালটা কাদের? হসপিটালটা তো এই আরামবাসী লোকেরই।
দেখলাম যে রুগীটাকে আপনি হাঁটিয়ে নেওয়াচ্ছিলেন, তো ওনার কিসের জন্য ভর্তি করেছিলেন?
ভর্তি করেছিলাম, শ্বাসকষ্ট হচ্ছিল, হার্টের প্রবলেম।
হ্যাঁ।
আর এখন একটু ইকো করাতে যেতে হবে, এখানে তো ইকোর পরিষেবা নেই।
হ্যাঁ।
কারণ বাইরে অ্যাপেক্সে করাতে যেতে হবে, কিন্তু তো আসার জন্য না আছে স্ট্রেচার, না আছে বসে যেগুলো আছে সেগুলোও নাই।
স্ট্রেচার কি এখানে অ্যাভেলেবেল নেই?
না না না, অ্যাভেলেবেল নেই। একটা আছে, সবাই নিয়ে চলে যাচ্ছে, একটা পড়ে আছে, সেটাও ভাঙা, চাকা তার ঘোরে নেই, বাধ্য হয়ে হাঁটিয়ে হাঁটিয়ে আনতে হচ্ছে।
কি নাম আপনার?
সুরজিৎ ঘোষ।
আপনার পেশেন্টের নাম?
প্রতিমা ঘোষ।